শিক্ষকের কাজ পাঠদান করানো, সেখানে শিক্ষক শেখাচ্ছে চুরি করানো। শিক্ষক নিজে বলতেছে যাও আমার জন্য ওইটা চুরি করে নিয়ে আসো। বিষয়টা কেমন অদ্ভুত না? কোনো দেশে এমন ঘটনা ঘটেছে কিনা আমি জানি না, কিন্তু বাংলাদেশে এমন ঘটনাও ঘটছে। তাও আবার যেমন তেমন কোনো সহকারী শিক্ষক না, প্রধান শিক্ষক। তিনি স্টুডেন্টদেরকে বলতেছেন আমার জন্য এটা চুরি করে নিয়ে আসো, আমার জন্য ওটা চুরি করে নিয়ে আসো, মানে নিয়ে আসো, অন্য কারো জিনিস নিয়ে আসো। এরপর সেটাকে কি বলা যায় সেটা তো স্বাভাবিক মানুষ বোঝে। ঘটনাটা কোথায় ঘটেছে এই প্রশ্নটা অনেকেরই। মূলত ঘটনাটা ঘটেছে কাণ্ডপাশা গোহালিয়া প্রাথমিক বিদ্যালয়ে, নলছিটি ঝালকাঠি। আমাদের বরিশালের ঘটনা। ঝালকাঠিতে প্রধান শিক্ষক স্টুডেন্টদেরকে বলতেছে অমুক বাড়ির এই সবজিটা নিয়ে আসো, অমুক বাড়ির এই সবজিটা নিয়ে আসো, ক্ষেত থেকে সবজি নিয়ে আসো। সে মূলত দেখে রাখে যে কখন কোন সবজি পাওয়া যায়, তারপর গিয়ে সেটা নিয়ে আসে বা সেটা স্টুডেন্টদেরকে নিয়ে যেতে পাঠায়। আসলে একটা শিক্ষার কতটা পরিমাণে অবক্ষয় হইলে, অবনতি হইলে এমন একটা অভিযোগ একটা প্রধান শিক্ষকের বিরুদ্ধে ওঠে, এবং তাকে যখন এই অভিযোগটা করা হয় তিনি তখন এই বিষয়টাকে পুরো ডিনাই করে। যেখানে শিক্ষার্থীরা মানে ক্লাস 1 2 3 4 5-এর মানে প্রাথমিক বিদ্যালয় যেহেতু, ওদের এই মুহূর্তে মানে বলা যায় যে চোর বানাচ্ছে, এবং ওরা বলছে আমাদেরকে এটা আনতে বলতেছে, এই সবজি ওই সবজি, মানে এমন না যে ওরা তো আর এখানে টাকা পয়সা নিয়ে আসতে পারবে না, কারো বাসার সবজি এটা ওটা ওদেরকে আনতে বলতেছে, এবং ওরা সেটাকে বলতেছে আমরা এনে দিচ্ছি, কেউ বলতেছে আমরা এনে দিচ্ছি না। এবং মজাদার তথ্য হচ্ছে এইটা যে এটা একজন প্রধান শিক্ষকের কাজ। প্রাথমিক বিদ্যালয়গুলোতে এমনিতেই ধ্বংসের পথে, সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর অবস্থা খুবই খারাপ। কারণ যদি খারাপ না হতো এত তো আর মানে আমাদের চারপাশে কিন্ডার গার্ডেন উঠতো না। প্রাথমিক বিদ্যালয়ে দেখা যায় গ্রাম পর্যায়ে উপস্থিতির সংখ্যাই খুবই কম। আমরাও কিন্তু সেই প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে এসেছি সেই 10, 15, 20 বছর আগে। তখন যে পড়াশোনার মান ছিল আর এখন পড়াশোনার মান কি সমান? এখন মনে হচ্ছে যেখানে উন্নতি করার কথা সেখানে আরও মানে নিচের দিকে চলে যাচ্ছে প্রাথমিক বিদ্যালয় শিক্ষার মান। যদি এরকমের প্রধান শিক্ষক থাকে তাহলে সেটা তো অবশ্যই আরও নিচের দিকে যাবে। এর আগে আমরা একজন প্রধান শিক্ষককে দেখছিলাম যেখানে নিজ দায়িত্বে পুরো প্রাথমিক বিদ্যালয়টা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দালান থেকে শুরু করে দেওয়াল সব জায়গায় চিত্র অঙ্কন, শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে উপস্থিত। বিদ্যালয়টা দেখে আমার খুব ভালো লেগেছে। কিন্তু যখন শুনি এরকমের একজন প্রধান শিক্ষকের যে কিনা স্টুডেন্টরা স্কুলে আসলো কি গেল তাতে তো আর কোনো কিছু যায় আসে না, সে স্টুডেন্টদেরকে পাঠাচ্ছে যাও চুরি করে নিয়ে আসো, বিষয়টা কতটা অদ্ভুত লাগে। তারপর আবার তিনি হয়তো বা স্টুডেন্টদেরকে এটাও বলেন যে তোমরা মানে টাকা পয়সা দেও, অথবা পরীক্ষা হয়তো বা তিনি কোনো ধরনের ঝোল তো অবশ্যই করেন, ঠিক আছে, যে নাম্বার বাড়িয়ে দেবো বা এরকম কিছু একটা। আমরা এখানে ভিডিও দেখছিলাম স্কুলের পরিস্থিতি, এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় যেহেতু সবটা তো সরকারি চালায় এবং তাকেও সরকার চালায়, তো এই জায়গায় স্কুলের পরিবেশ পরিস্থিতি যেটা থাকার কথা সেটা না। এবং এখানে তার নাম হচ্ছে শেষে রানী, মানে তিনি দেখা যায় এখানে বলা যাচ্ছে যে তিনি দুর্নীতিতেও রানী আর কি, মানে দুর্নীতিরও তার কোনো ই নাই, কমতি নাই। সে স্কুলে অনেক দুর্নীতি করে বেড়াচ্ছে। আমার মনে হয় এইরকম প্রধান শিক্ষক যদি দেশে আর কয়েকটা স্কুলে থাকে তাহলে আর পড়াশোনা করার দরকার নেই, সবাই চুরিবিদ্যায় একদম হাফেজ হয়ে বের হবে, তারপর তারা চুরি করবে।